Class twelve semester four, তোমরা সেমিস্টার থ্রির রেজাল্ট নিয়ে ভীষণ রকমভাবে চিন্তিত। আমি তোমাদেরকে জানিয়েছি যে তোমরা সংসদের ওয়েবসাইটে গিয়ে একত্রিশ তারিখে যখন একটার পরে সংসদের ওয়েবসাইটে যাবে, সেখানে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ এইগুলো আপলোড করলে তোমাদের মার্কস দেখতে পাবে। তোমরা মার্কশিটের কোনো হার্ড কপি পাবে না। এই মার্কস যে দেখতে পাবে, প্রত্যেকটা সাবজেক্টের টোটাল নাম্বারটা কত এবং সেই সাবজেক্টের মধ্যে তুমি কত নাম্বার পেয়েছো, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা করে পার্সেন্টাইল স্কোর এবং টোটালের উপরে পার্সেন্টেজ। এই টোটালের উপরে যে পার্সেন্টেজ, এই ব্যাপারটা নিয়ে তোমরা খুব কনফিউজ। তাই আমাকে বিভিন্ন ভিডিওতে এসে কমেন্ট করছো যে একশো পঁচাশির মধ্যে এই পার্সেন্টেজ কষা হবে নাকি দুশো পঁচিশের মধ্যে। যদি দুশো পঁচিশের মধ্যে হয় তাহলে আমাদের নাম্বারটা অনেক কমে যাবে। এরকম কোনো ব্যাপার নয়, তোমরা যেই নাম্বারটা টোটাল পরীক্ষা দিচ্ছ তার বেসিসে তোমাদের পার্সেন্টেজ কষা হবে। অর্থাৎ টোটালের যে পার্সেন্টেজ, সেই টোটালের পার্সেন্টেজ হিসাবে কিন্তু প্রথম দশ জনের নাম, যদিও সংসদ সভাপতি কোনো প্রেস কনফারেন্স বা যেটা আনুষ্ঠানিকভাবে প্রচার যেটা রেজাল্ট হয় সেভাবে হচ্ছে না, কিন্তু প্রথম দশটা র্যাঙ্ক অর্থাৎ পার্সেন্টেজের প্রথম দশটা র্যাঙ্ক থাকবে। তোমাদেরকে আমি এই পার্সেন্টেজ ব্যাপারটা ক্লিয়ার করি। ধরো তোমার পাঁচটা সাবজেক্ট বা ছটা সাবজেক্ট, যার যেরকমই থাক না কেন, যদি ছটা সাবজেক্ট হয়, বারবার বলেছি ছটা সাবজেক্টেই পাস করতে হবে। এখন কিন্তু কোনো ফোর্থ সাবজেক্ট নির্ধারণ হবে না। এই থার্ড আর ফোর্থ সেমিস্টার দুটো পরীক্ষা হয়ে যাওয়ার পরে যোগ করে দেখা হবে কোন পাঁচটাতে তোমার বেশি নাম্বার আছে এবং কোন একটাতে তোমার কম নাম্বার আছে। যেই একটাতে তোমার কম নাম্বার সেটা তোমার ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। তাই এখন থার্ড সেমিস্টারে তোমাদেরকে প্রত্যেকটাতেই আলাদা করে পাস করতে হবে। এবার পার্সেন্টেজটা একটা উদাহরণ দিয়ে বলি। তুমি বাংলা পরীক্ষা যেখানে চল্লিশ নাম্বারের ফুল মার্কস, সেখানে তোমার মার্কস অবটেন হয়তো প্রাপ্ত নম্বর তুমি পেয়েছো পঁয়ত্রিশ। ইংলিশেও আমরা জানি চল্লিশ নাম্বারের পরীক্ষা, প্রজেক্ট বেস সাবজেক্টে চল্লিশ আর প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টে পঁয়ত্রিশ নাম্বারের পরীক্ষা তোমরা দিয়েছো। ইংলিশে ধরো তুমি পেলে পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে। ফিজিক্সে প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট পঁয়ত্রিশের মধ্যে তুমি পেয়েছো তিরিশ। কেমিস্ট্রিতে তুমি পঁয়ত্রিশের মধ্যে পেয়েছো তিরিশ। ম্যাথে আবার প্রজেক্ট বেস চল্লিশের মধ্যে তুমি পেলে পঁয়ত্রিশ। বায়োলজিতে তুমি পঁয়ত্রিশ, প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট তুমি পেলে তিরিশ। তাহলে দাঁড়ালো কি, এখানে টোটাল সাবজেক্টের যে নাম্বার সেটা দুশো পঁচিশ। তোমাদের কোয়ারিজ অনেক ক্ষেত্রে এটাই ছিল যে দুশো পঁচিশের মধ্যে হবে কিনা।
এবারে দুশো পঁচিশ যাদের যাদের, অর্থাৎ সায়েন্সের student, physics, chemistry, math, biology সবগুলোই আছে, তাদের দুশো পঁচিশ টোটাল স্কোর। তার মধ্যে ধরো তুমি একশো পঁচানব্বই, একশো পঁচাশি, যাই হোক কিছু পেতে পারো। পার্সেন্টেজটা করা হবে তুমি দুশো পঁচিশে ঐকিক নিয়মে দুশো পঁচিশের মধ্যে পেলে একশো পঁচানব্বই, একের মধ্যে পেলে একশো পঁচানব্বই, ঐকিক নিয়মে বললাম দুশো পঁচিশ, আর একশোর মধ্যে যখন বের করব একশো পঁচানব্বই গুণিত একশো বাই দুশো পঁচিশ, এটা ভাগ করে দেখবে যে সমান কত হয়। করলে দাঁড়াচ্ছে eighty six point six six six, অর্থাৎ eighty six point six seven percent. আমি একই রকম ভাবে আরো কতগুলো প্রাপ্ত নম্বর তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে পার্সেন্টেজটা কষা হয়। তারপর আমি পার্সেন্টাইলটা আলোচনা করব। আরেকজন স্টুডেন্ট দেখো, বাংলা, ইংরেজি, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি যেটা প্রাপ্ত নম্বর ছিল, এখানে তার মানে বায়োলজিটা অফ আছে, সেক্ষেত্রে কি হবে? সেখানে সে হয়তো নাম্বারগুলো এইরকম ভাবে পেয়েছে, বায়োলজিটা অফ আছে মানে একশো নব্বই এখানে টোটাল মার্কস হচ্ছে, এবং মার্কস অবটেন পেয়েছে কত একশো পঞ্চাশ, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ তিরিশ তিরিশ করে একশো পঞ্চাশ। এখানে আবার পার্সেন্টেজ কষা হবে একশো নব্বই এর মধ্যে একশো পঞ্চাশ, একের মধ্যে কত, একশোর মধ্যে কত, এটা করতে দাঁড়াচ্ছে আটাত্তর পয়েন্ট নাইন ফাইভ পার্সেন্ট। আশা করছি বোঝাতে পারছি। তাও আরো দুটো উদাহরণ আর্টস এর একটা ক্ষেত্রে দেখাচ্ছি তোমাদেরকে। বাংলা, ইংরেজি, হিস্ট্রি, সংস্কৃত, নিউট্রিশন, একটা প্র্যাকটিক্যাল বেসড আছে, বাকি প্রজেক্ট বেস আছে। এখানে টোটাল মার্কস হচ্ছে একশো পঁচানব্বই, এখানে ধরো এইরকম মার্কস পেয়েছে, এটা যে যেরকম পাবে তার যোগফল একটা করা হবে, এবং এটা যদি তোমার একশো পঁয়ষট্টির বদলে একশো নব্বই হয়, একশো পঁচানব্বই এর মধ্যে, তখন তোমার পার্সেন্টেজটা কিভাবে বাড়বে না, এখানে আমার একশো পঁচানব্বইটা টোটাল মার্কস, একশো পঁচানব্বই এর মধ্যে একশো পঁয়ষট্টি তুমি যেটা পেয়েছো সেটা বসাবে, একের মধ্যে কত, একশোর মধ্যে কত, এতে eighty four point six one percent. এবারে আর একটা তোমাদেরকে উদাহরণ দেখাচ্ছি যাতে একটি স্টুডেন্ট খুব কম নাম্বার পেয়েছে। ধরো বাংলা, ইংরেজি, হিস্ট্রি, সংস্কৃত, পলিটিক্যাল সায়েন্স, এখানে সবগুলোই প্রজেক্ট বেস সাবজেক্ট আছে, টোটাল হয়েছে দুশো, এখানে সে পেয়েছে কম কম নাম্বার কুড়ি, পনেরো, কুড়ি, পঁচিশ, পঁচিশ, দিয়ে তার প্রাপ্ত নম্বর হয়েছে একশো পাঁচ। সবেতেই কিন্তু পাস আছে। পাস হচ্ছে তোমাদের যেটা প্রজেক্ট বেস সেটাতে বারোতে পাস, যেটা প্র্যাকটিক্যাল বেস সেটাতে সাড়ে দশে পাস, তাহলে সবেতেই পাস আছে। এখানে যখন পার্সেন্টেজ করব দুশোর মধ্যে একশো পাঁচ, একের মধ্যে কত, এই যে দুশোর মধ্যে একশো পাঁচ পেয়েছে, একের মধ্যে কত, একশোর মধ্যে কত। দেখো বলেছিলাম নাম্বারটা একটু কম কম পেয়েছে, এখানে বেরোলো কত বাহান্ন পয়েন্ট পাঁচ বা fifty two point five percent নম্বর সে পেয়েছে।
এবারে তোমাদেরকে দেখাবো পার্সেন্টাইল জিনিসটা কি। ধরো বাংলায় চল্লিশের মধ্যে তুমি পেয়েছো পঁয়ত্রিশ, এখানে পার্সেন্টাইল যখন কষা হবে, পার্সেন্টেজ যেমন বললাম টোটালের উপরে, পার্সেন্টাইলটা হচ্ছে এটা জয়েন্টেড থাকে, পার্সেন্টাইল তুমি হাইয়েস্ট যে মার্কস বা হাইয়েস্ট যে স্কোর অবটেন করেছে তার চেয়ে তুমি কত পেয়েছো। ধরো পুরো রাজ্য জুড়ে রেজাল্ট হয়েছে, সেখানে এই থার্টি ফাইভ মার্কসটাই হাইয়েস্ট উঠেছে, বাংলার ক্ষেত্রে থার্টি ফাইভ মার্কসটাই হাইয়েস্ট উঠেছে, তখন তুমি কত পেলে সেখানে হান্ড্রেড পার্সেন্টাইল। তার মানে কি সর্বোচ্চ যে স্কোরার তার বেসিসে তোমার কত নম্বর কম হয়েছে। ইংলিশে তুমি পেয়েছো পঁয়ত্রিশ, কিন্তু ধরো বোর্ডে এটা চল্লিশ হাইয়েস্ট স্কোর উঠেছে। এরপরে দেখা হবে যে কতজন উনচল্লিশ পেয়েছে, কতজন আটত্রিশ পেয়েছে, কতজন সাঁইত্রিশ পেয়েছে, কতজন ছত্রিশ পেয়েছে, কতজন পঁয়ত্রিশ, কতজন ছত্রিশ পেয়েছে, তুমি পঁয়ত্রিশের মধ্যে ঢুকছো। এইটা ক্যালকুলেশন করা হবে টোটাল যে ছ লক্ষ ষাট হাজার সামথিং ক্যান্ডিডেট আছে তার মধ্যে এখানে কতজন স্টুডেন্ট মাইনাস হয়ে গেল, মানে কতজন উনচল্লিশ পেয়েছে, আটত্রিশ পেয়েছে, সাঁইত্রিশ পেয়েছে, ছত্রিশ পেয়েছে। আমি ধরে নিলাম এখানে দশ হাজার স্টুডেন্ট এই ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ নম্বরের মধ্যে আছে। তাহলে এতজন স্টুডেন্ট বাদ হয়ে গিয়ে তুমি তার পরের র্যাঙ্ক, এখানে সেই ক্যালকুলেশনটা করে দাঁড়ালো হয়তো, যেহেতু দশ হাজার অনেকটাই স্টুডেন্ট বাদ হয়ে গেছে, তোমার এখানে হয়তো নাইনটি পার্সেন্টাইল, ফলে ওটা একদম পার্সেন্টাইলটা সবসময় জানা যাবে তোমার চেয়ে কতজন বেশি নাম্বার পেয়েছে এবং সর্বোচ্চ স্কোরার কত। দেখো তুমি যেখানে ইংলিশে চল্লিশ ফুল মার্কস, সেখানে তুমি পেয়েছো পঁয়ত্রিশ, কিন্তু তোমার পার্সেন্টাইল কিন্তু নাইনটি পার্সেন্টাইল হয়ে যাচ্ছে। পার্সেন্টাইলটা সবসময় বেশি দেখাবে, পার্সেন্টেজটা টোটালের হিসাবে কষা হবে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে পার্সেন্টেজ কষা হবে। ঠিক আছে, আশা করছি পার্সেন্টেজ এবং পার্সেন্টাইল ব্যাপারটা তোমরা পুরোপুরি বুঝতে পেরেছো।